হ ভাই, আইছি তো, গুলশানে তো আইছি। আসসালামু আলাইকুম ভাই, গুলশানে তো আইছি ভাই, ঠিকানাটা দেন, পাঠাই দেন আমারে। আচ্ছা আচ্ছা ভাই, ঢাকা তো আইলাম, এখন ঠিকানাটা বাইর করতে হইবে।
আচ্ছা ভাই, ওই জায়গায় তো দুটো লোক বইয়ে রয়েছে, হ্যাঁ কাছে জিজ্ঞেস করলেই তো হয়।
আচ্ছা ল ভাই, যাই দেখি। ওইখানে একটা পোলা বই রইছে, ল ওর যাই জিগেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা দেখেন তো চিনেন কিনা।
ওই মিয়া, এটা তো আমার বাসার সামনেই। আচ্ছা, তোমরা কি ঢাকায় নতুন? আচ্ছা চলো, আমি তোমাদের আগায় দিয়ে আসি।
আচ্ছা ভাই, তুমি ওই বাড়ির লগে যাও, আমি একটু দোকান দিয়ে পানি খেয়ে যাও, হের লাগে যাও তুমি। ঠিক আছে ভাই, তাই ভাই ওর একটু দেখে রেখে না।
আচ্ছা ভাই, আপনি কতক্ষণ ধরে আমারে ঘুরাইতেছেন, আপনি কই আমারে লইয়ে যাইবেন বলেন না কিছু ভাই, পাগলামি করেন? ঢাকা নতুন?
ঢাকায় গিয়ে ফুটানি মারাস, তুই চিনোস আমি কে? লগে কি আছে বাইর কর।
ভাই ঢাকা শহর নতুন এসে তো আমার লাগে কিছু নাই
হপ বেডা।
ভাই। আমি আমার লাগে এমনি করেন না ভাই, মোর লাগে খালি মোবাইলই আছে।
আচ্ছা তুই এনে থাক, আমি আইতেছি। শালার বরিশালের বলদ, দিছি তো ফোন খাইয়া।
ঢাকা শহরে আইলাম কা রাকিব পেল লাগে, আজকে আমার মোবাইল টোবাইল সব চুরি করে লই গেছে। রাকিবের মানে বইথে।
আচ্ছা পানি তো খাইলাম, কিন্তু অচেনা মানুষটার লাগে বাইরে পাঠাই দিলাম, ওরে কই পামু?
লোকটা মনে হয় ঢাকা শহর নতুন, দিয়ে কিছু ধান্দা করতে পারিনি। ওই ভাই এদিকে আহো।
ও ভাই বলাইছো মোরে?
কিরে ভাই, তুই কি কার খুঁজতেছো?
হ ভাই খুঁজি, আমার বড় ভাই আর আমি বরিশাল দিয়ে আইছি, বুঝছেন ভাই।
ঢাকার শহরে নতুন?
হ ভাই।
ঢাকা শহরে কই পেবা? ঢাকা শহর এমনিতে অ্যাভেলেবেল কর দেয়া পোলা মানে সব কিছু রাইখে দেয়। সমস্যা না ভাই, আমার সাথে চলো, তোমার বাইরে দিয়ে খুঁজে দিতে পাইনি সামনে।
ওই ভাই আপনি আমারে কই লই যাইতেছেন ভাই?
তোর লগে কি আছে সব বাইর কর।
ভাই মোর লাগে কিছু নাই।
নাই মানে যা কিছু আছে সব বাইর কর, নাহলে তোর ঢাকা শহরে যাই দেবো না।
ভাই, মুই কিছু দিতে পারব না, মোর কিছু নাই, মুই যাই।
ওই কই যাস, এদিকে আয়। তোর লগে যা আছে সব কিছু দিয়ে তারপর যা।
মুই কিছু দিতে পারবো না ভাই।
তুই দিতে পারবি না মানে?
ভাই মোর দ্বারা এই গিটারটা ছাড়া আর কিছু নাই ভাই।
দে তো তোর গিটারটা দেখি একটু।
না ভাই নিয়েন না, নিয়েন না
কথা কম ক, তোর কাছে আর কি আছে সব দে।
ভাই, সবই তো নিয়েছেন ভাই, একটা ফোন আছে, ফোনটা নিয়েন না ভাই।
ফোন তো পাইলাম, আর কি আছে?
না ভাই আমার কাছে আর কিছু নাই, ফোনটা দেন।
দাঁড়া আমি সার্চ করে দেখতে আছি।
না ভাই টাকাটা নিয়েন না ভাই, না ভাই, না ভাই নিয়েন না, নিয়েন না।
শোন, এই টাকাটা নিয়ে তুই লঞ্চে করে বরিশাল চলে যা।
না ভাই, এমন করেন না ভাই, গিটারটা তো দেন ভাই, দেন ভাই, দেন।
আমি এক কথা কর মানুষ, তুই এখান থেকে চলে যা। শালা বরিশালে বলদ দিছি তো তোরে খাইয়া। আমি যদি এরকম করতে থাকি তাহলে তো এই গুলশান এলাকার এক নম্বর ধনী হয়ে যাবো। আমি হবো এই শহরের ডন।
টাকা পয়সা তো সবই শেষ, তো আমার ভাইডারে কই পামু আল্লাহ জানে। সব জায়গায় তো বিশ্রাইলাম, দেহি তো ওই নদীর পাড়ের পাই নেই। ভাই তুমি এই হেনে? তোমারে না কত জায়গায় খুঁজিবে, কই হেনে ছিলা তুমি? মুই সব জায়গা তোমারে খুঁজছি।
রাকিব, কইস না দুঃখের কথা, যেই লোকটার লাগে পাঠাইছো ওই হালার ফালায় মোর সব লই গেছে, বুঝছো? দেখছো মোর হসেটা কি ইট মারিয়ে মাথা ফাড়াই গেছে। হালার হালারে যদি পাইতাম, ঢাকা শহর নতুন এসে দিকে হালার হালায় আমার মাথাটা ফাড়াইছে ভাই, আর নদীর কোলাইয়ে বই রইছে।
হ ভাই, চিন্তা করিস না ভাই, ইয়া কপালের দোষ ভাই, বুঝছো? ঢাকা শহরে কেউ কারো আপন না। ল আর কি এর করবো, ল বাড়িতে যাই।
কি রে বন্ধু, কি খবর?
এই তো ভালো।
নতুন ফোন টোন কিনছস নাকি?
হ্যাঁ, আমার বাবাই কিনে দিছে, বলছি পর।
দেখ না ব্র্যান্ডের গিটার লইছি।
কি রে, কেমনে কি তুই কিনছিস ব্র্যান্ডের মাল?
তোরে তো আঙ্কেলে কিনে দেয় না, তুই ধান্দা করে আনছস।
শোন দোস্ত, তোর সত্যি কথা বলি, আমি না বরিশালে একটা বলদ পাইছিলাম, ওর কাছ দিয়া পগাই জায়গায়া মোবাইলটা নিয়ে চলে আইছি, এই জন্য মোবাইল নিয়ে ঘুরতেছি, বুঝছস?
দোষ সেম টু সেম, আমি একটা বরিশালে বলদ পাইছি আর গিটার ডেকর দিয়ে লইয়েছি। বুঝছস, ও আমার ধান্দা ধরতেই পারে নাই।
দোস্ত চল ঢাকা শহর দুজনে মিলে চিল করবো।
চল বন্ধু।
ভাই, কাউরে কখনো বিশ্বাস করবেন না, কারণ ঢাকা শহরে কেউ কারো আপন না। যেটা আমাদের সাথে হয়েছে সেটা আপনাদের সাথে হতে পারে।